আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে অন্যরকম একটা অনুভূতি শেয়ার করব আপনাদের সাথে। মানে রমজানের শেষ রমজানটা খুব সুন্দরভাবে কেটেছে, চমৎকার একটি মহতি অনুষ্ঠানের মাধ্যমে একটি গ্রামের সর্বস্তরের জনগণ যেখানে উপস্থিত। বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা সলিমাবাদ ইউনিয়নের সাতবিলা গ্রামটির কথা, যে গ্রামের একদল যুবক তরুণ আয়োজন করেছে এই মহতি অনুষ্ঠানের, যেখানে গ্রামের ছোট বড় সবাই, চাকরিজীবী, কৃষিজীবী, বিভিন্ন পেশার মানুষ আজকে এখানে উপস্থিত ছিল, প্রবাসী ভাইয়েরা অনেকে উপস্থিত ছিল। তো এমন এই অনুষ্ঠানের মাধ্যমে গ্রামের সুখ দুঃখ ভাগাভাগি করা এবং একে অন্যের সাথে মতামত বিনিময় করা, যার ফলে গ্রামের মানুষের মধ্যে একটা দূরত্ব কমে আসে, এমনই একটি মহতী অনুষ্ঠানের আয়োজন করেছে, যা গ্রামটির জন্য এই প্রথম অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে এবং প্রতি বছর এভাবে আশা করি অনুষ্ঠানটা আয়োজন করা হবে। এর ফলে গ্রামের মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে দূরত্ব কমে একে অন্যের পারস্পরিক সহযোগী হিসেবে কাজ করবে, কোনো প্রতিযোগী নয়। উক্ত আলোচনার মাধ্যমে গ্রামের একটি সংগঠন তৈরি করার সিদ্ধান্ত করা হয় এবং এই সংগঠনের মাধ্যমে গ্রামের অসহায় দরিদ্র মানুষের সেবা করা, সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হয়, একটি কমিটি গঠন করা হয় এবং গ্রামে যে মূল সমস্যা সেটা হলো মাদক দূরীকরণের জন্য সবাই ঐক্যবদ্ধ এবং কিভাবে সমাজ থেকে তা দূর করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তো এই অনুষ্ঠানের মধ্যে যারা শ্রম দিয়ে এবং অর্থ দিয়ে, মেধা দিয়ে, <clears throat> পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, সকলের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনুষ্ঠানের মিলাদ মাহফিলের আয়োজন করেন হাফেজ তৈবুর রহমান।